গণতান্ত্রিক দেশে বাস করেও মাঝে মধ্যে গণতন্ত্র ও বাক স্বাধীনতা নিয়ে বোদ্ধাদের আমূল বিপ্লবে উত্তাল হয় রাজপথ। ব্যয় হয় পাতার পর পাতা ও টেলিভিশনের প্রাইম টাইম। তবে স্বৈরতন্ত্রের নাগপাশে আবদ্ধ উত্তর কোরিয়ার এই ৭টি নিয়ম শুনলে এই দেশে জন্মানোর জন্য নিজেকে ভাগ্যবান বলে মনে করবেন আপনিও। আর কিমের এই ৭টি নিয়ম জেনে ওদেশের নাগরিকদের জন্য কষ্ট পাবেন। উত্তর কোরিয়ায় আছে মাত্র ৩টি টিভি চ্যানেল। নরম বিছানায় গা এলিয়ে ঘন্টার পর ঘন্টা একের পর এক চ্যানেল পাল্টানোর বিলাসিতায় যারা অভ্যস্ত, তাদের জন্য নরক কমিউনিস্ট রাষ্ট্রটি। সরকার অনুমোদিত মাত্র ৩টি চ্যানেল বরাদ্দ উত্তর কোরিয়ার জনগণের জন্য। অপরাধে হাজতবাস ৩ প্রজন্মের, পাপী মরে সাতঘর নিয়ে। মরে প্রবাদ বাক্যটি কিছুটা হলেও সত্য কিমের দেশে। এখানে কোনো অপরাধ করলে তার শাস্তি পেতে হবে অপরাধীর ৩ প্রজন্মকে। এই নরকীয় বিধানে হাজার হাজার নির্দোষ ব্যক্তির জীবনাবসান হয়েছে অন্ধকার জেলে। চুল কাটতে হবে সরকারের নির্দেশ মতো। সেলুনে বসে কেতা করে চুল ছাঁটলে যেতে হবে হাজতে। স্বৈরাচারী কিমের দেশে সরকারের ঠিক করে দেওয়া ২৮টি স্টাইল অনুকরণ করেই চুল ছাঁটতে হয় নাগরিকদের। ২০১৩ সাল থেকে এই নিয়ম চালু করা হয়। অনুমতি ছাড়া রাজধানীতে থাকা যাবে না। উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ংয়ে থাকতে হলে নিতে হবে বিশেষ অনুমতি। ওই দেশের সাধারণ নাগরিকদের জন্য নিষিদ্ধ রাজধানী। একমাত্র সমাজের উচ্চ শ্রেণীর ব্যক্তিরাই ওখানে থাকার অনুমতি পান। বাচ্চাদের স্কুলে পাঠালে সঙ্গে দিতে হবে ডেস্ক বেঞ্চ। শিক্ষার মতো মৌলিক অধিকারের জন্য নাগরিকদের দিতে হয় বাড়তি টাকা। শুনলে অবাক হবেন, স্কুলে ভর্তি হতে গেলে সঙ্গে নিতে হবে ডেস্ক বেঞ্চ। শুধু তাই নয়, বেশ কিছু বইয়ের উপরও জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। সঙ্গে বাইবেল রাখলে হবে সাজা। বাইবেল নাকি পাশ্চাত্যের সভ্যতার প্রতীক, তাই উত্তর কোরিয়ায় নিষিদ্ধ এই ধর্মগ্রন্থটি। বাইবেল বিতরণের অপরাধে একবার গুলি করে মারা হয়েছিল এক খ্রিস্টান মহিলাকে। জনপ্রিয় মার্কিন বহুজাতিক সংস্থার পণ্যের নিষেধাজ্ঞা। বিশ্বের অন্যতম জনপ্রিয় অ্যাপল, সনি ও মাইক্রোসফটের দ্রব্যের উপর নিষেধাজ্ঞা উত্তর কোরিয়ার। ওই বহুজাতিক সংস্থাগুলির নির্মিত আইফোন, ল্যাপটপ ও অন্যান্য ইলেকট্রনিক্স দ্রব্য ব্যবহার করলে প্রাণদণ্ড হতে পারে ওই দেশে। রকমারি নানা খবরের জন্য সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।